দেখো, ইকোনমিক্যালি যদি কিছু স্টকের মধ্যে ডিভাইড করা হয় তাহলে সেটা হয় হচ্ছে দু রকম ভাবে, ঠিক আছে? যদি ইকোনমিক্যালি ডিভাইড করা হয়, ইকোনমিক্যালি যদি আমাদের দেশের ইকোনমিক হিসেবে যদি কোনো রকম কোনো স্টককে যদি ডিভাইড করি যে কোন স্টক কিসের মধ্যে যাবে, তাহলে সেটা দু রকম ভাবে আসে। একটা হলো Cyclical stocks, ঠিক আছে? Cyclical stocks হচ্ছে একটা নাম, আর একটা নাম হচ্ছে ডিফেন্সিভ স্টকস, ঠিক আছে? ডিফেন্সিভ স্টক হচ্ছে একটা নাম, আর Cyclical stocks. Cyclical stocks এর মধ্যে যেটা হচ্ছে ইকোনমিক্যালি যদি কোনো কিছু বলা হয় যে এফেক্টিভ হয় কিনা ইকোনমি হিসাবে, বা এই স্টকের মধ্যে কোনো এফেক্ট আসে কিনা ইকোনমির, তো এই Cyclical স্টকের মধ্যে অ্যাকচুয়ালি ইকোনমির একটা ভীষণ বড় প্রভাব পড়ে, যে যার জন্য এই যে এর যে ক্যাটাগরি থাকে, এই ক্যাটাগরির যে স্টক আছে সেগুলো উপর নিচে সবসময় হতে থাকে। ওকে, একটা ইকোনমির বেস করে যদি ইকোনমি ডাউন যায়, ঠিক আছে, যদি ইকোনমিক্যালি যদি ডাউন যায় কোনো কোনো কান্ট্রির যদি ইকোনমি ডাউন হয়ে যায়, তার মানে লেস ইনকাম, মানে কম ইনকাম হয়, এবং যার জন্য যে মার্কেটের মধ্যে যেটা বলা যায় যে যে কোনো রকমভাবে কোনো ডিমান্ড কমে যায়। যদি কারো ইনকাম কম হয়ে যায়, মানে যদি কোনো কারো ইনকাম কমে যায়, সে সবসময়টাই একটা জিনিসই ধ্যান দেবে যে তার যে বেসিক নিডটা আছে যে সেগুলো কীভাবে কমপ্লিট করতে পারবে। ওকে, তো লেস ইকোনমি ডাউন মানে হচ্ছে লেস ইনকাম, আর ইকোনমি হাই মানে হচ্ছে মোর ইনকাম, আরও বেশি ইনকাম আসবে। তো মোর বেশি ইনকাম যখন আসবে তখন নানান রকমভাবে নানান লাক্সারি আইটেম কিংবা বহুত কিছু, অনেকে কার টার বহুত কিছু কিনবে, ঠিক আছে, ব্যাংকের মধ্যে টাকা ঢুকাবে। তো এইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি Cyclical স্টকের মধ্যে যায় বা Cyclical স্টকের মধ্যে যায়, যেরকমভাবে তোমরা প্রোনাউন্স করতে পারো। ওকে, তো Cyclical স্টকসের মধ্যে অ্যাকচুয়ালি শ্রীরাম ফাইন্যান্স আছে, তারপরে ইবি এবিবি ইন্ডিয়া আছে, পিএনবি আছে, জেকে সিমেন্টস আছে, এরকম বহুত রকম আসে, ঠিক আছে। তেমনই যে অটোমোবাইলস যেগুলো আছে না, লাক্সারি আইটেম, তারপরে ট্রাভেল, ব্যাংক, এগুলো সব হচ্ছে অ্যাকচুয়ালি Cyclical স্টকসের মধ্যে পড়ে, যেগুলো ইকোনমির সাথে এফেক্টিভ হয়, ঠিক আছে, ইকোনমির উপর এফেক্টিভ হয়। ওকে, এগুলো হলো হচ্ছে Cyclical stocks. দ্বিতীয়ত আসে হচ্ছে নন এফেক্টিভ, মানে হচ্ছে ইকোনমির উপর কোনো রকম কোনো এফেক্ট পড়ে না, ঠিক আছে, মানে যেটা তার উল্টোটা, মানে Cyclical stocks তার উল্টোটা, মানে বেসিক্যালি যেখানে যখন খাওয়ার দাওয়ার যেসব আছে, যেসব অ্যাকচুয়ালি খাওয়ার কোম্পানি, মানে যেগুলো হচ্ছে খেতে পারবো আমরা, ঠিক আছে, আমাদের যে বেসিক নিড থাকে সেগুলো যখন ফুলফিল করতে পারবো, সেইগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ডিফেন্সিভ স্টকসের মধ্যে পড়ে। ডিফেন্সিভ স্টকস হচ্ছে যেমন নেসলে ইন্ডিয়া, নেসলের বহুত রকম প্রোডাক্ট দেখেছো, ম্যাগি আছে, আরও বহুত কত কিছু আছে, ঠিক আছে, অত নোটিশ করার মধ্যে অ্যাকচুয়ালি আমি করিনি, তো ওই ম্যাগিটাকেই দেখি নেসলে ইন্ডিয়ার আছে, তারপরে লাইফ ইন্স্যুরেন্স আছে, কোল ইন্ডিয়া আসে, আইটিসি আসে, এগুলো যত সব দেখবে না সব হচ্ছে অ্যাকচুয়ালি যে ডেলি নিড যে কোম্পানিগুলো আসে, যে বেসিক্যালি রোজ আমাদের লাগবে সেগুলোরই কোম্পানি। যেমন আদানি পাওয়ার আছে, আদানি পাওয়ারও অ্যাকচুয়ালি ডিফেন্সিভ স্টকের মধ্যে পড়ে, কারণ কারেন্ট তো আমাদের লাগবে, বিজলি তো আমাদের লাগবেই, তাই না? সেই জন্য পাওয়ার টাওয়ার আসে। ম্যানকাইন্ড ফার্মা, যেমন কারো যদি কোনো অসুখ হয়ে যায় কিংবা যাই হয়ে যাক, তার তো লাগবেই। এই জিনিসটা হচ্ছে মানে মাস্ট নিডেড, যদি ডেলি লাইফের মধ্যে মাস্ট নিডেড হচ্ছে এগুলো। যার জন্য এই যে ডিফেন্সিভ স্টক আছে না, এগুলো ইকোনমির সাথে কোনো রকম নড়াচড়া করে না। কিন্তু এই যে Cyclical স্টক আছে, এগুলো হচ্ছে ইকোনমি ডাউনের সাথে লেস ইনকাম হওয়ার জন্য, মানে কম ইনকাম হলে কম খরচা করবে, ঠিক আছে? তো সেই রকম ভাবেই অ্যাকচুয়ালি উপর নিচ হয় এইগুলো, ঠিক আছে? তো তেমন ভাবে বুঝতে পারো যে ইকোনমিকের সাথে এটা ডিফেন্সিভ স্টকস আর Cyclical stocks. ওকে, তো এখানে আসি একটা জিনিস হচ্ছে যেটা পি রেশিও, মানে profit to earning ratio. Profit to earning ratio কি অ্যাকচুয়ালি, যে আমরা কতটা এক টাকা ইনকাম করার জন্য কত টাকা আমাদের লাগাতে হবে। যেমন নেসলে ইন্ডিয়ার যদি পি রেশিও বা প্রফিট টু আর্নিং রেশিও বলা হয়, তাহলে সেটা হচ্ছে চুয়াত্তর। ওকে, তো এটা ভীষণ হাই রেশিও, মানে নেসলে হাই নেসলে ইন্ডিয়া চুয়াত্তর টাকা লাগাতে হবে এক টাকা ইনকাম করার জন্য। লাইফ ইন্স্যুরেন্স যেটা আছে সেটা হচ্ছে এগারো পয়েন্ট আশি এবং পি কোল ইন্ডিয়ার হচ্ছে সাত পয়েন্ট ষোলো, মানে সাত টাকা লাগাতে হবে এক টাকা ইনকাম করার জন্য। তো এর যেটা পি রেশিও আছে সেটা কম আছে এবং লাইফ ইন্স্যুরেন্সেরও পি রেশিও কম আছে, ঠিক আছে। কিন্তু এখানে সবসময় দেখতে হবে কি, Cyclical stocks মধ্যে কিন্তু অ্যাকচুয়ালি সবসময়টাই higher than defensive stock, P ratio সবসময়টাই higher থাকে ডিফেন্সিভ স্টকসের থেকে, এটা পি রেশিও সবসময় হাই থাকে। এর মিনিমাম হচ্ছে ফিফটি, ফিফটি রেশিও তো থাকবেই, মানে পঞ্চাশ টাকা তোমার ইনভেস্ট করতেই হবে এক টাকা ইসের জন্য, কারণ কি এখানে প্রচুর ভোলাটিলিটি থাকে, ভোলাটিলিটি যেখানে থাকবে সেখানে পি রেশিও বেড়ে যাবে। কারণ কি একটা পি রেশিও হচ্ছে একটা যে কোনো রিটেলার বা যে কোনো একটা ইনস্টিটিউশন একটা টাকা ইনভেস্ট করে, একটা প্রিমিয়াম বেশি করে পে করে একটা এক টাকা ইনকাম করার জন্য, কারণ কি ওগুলোর চান্সেস বেশি থাকে, ঠিক আছে। তো এরপরে আসে যেগুলো হচ্ছে ডিভিডেন্ড। অ্যাকচুয়ালি এগুলোর মধ্যে ডিভিডেন্ড আসে, ঠিক আছে, যেগুলো সব তোমার এই যে Cyclical ডিফেন্সিভ স্টকস এগুলো সবার মধ্যে ডিভিডেন্ড আসে। ডিভিডেন্ড কিন্তু Cyclical স্টকসের থেকে লোয়ার, মানে ভীষণ কম দেয় ডিভিডেন্ড, ঠিক আছে। ডিভিডেন্ড মানে কি হচ্ছে, ডিভিডেন্ড হচ্ছে একটা প্রফিট, কোম্পানির যে প্রফিট হচ্ছে সেটা ডিভিডেন্ড হিসেবে অল কমন শেয়ারের হোল্ডারের কাছে কিন্তু এরা দিয়ে দেয়। ওকে, সেটা হচ্ছে ডিভিডেন্ড হিসেবে। ডিভিডেন্ডের উপর না কোনো ট্যাক্স লাগে না কোনো কিছু লাগে, ঠিক আছে। এটা হচ্ছে প্লাস পয়েন্ট। একটা বড় বড় যেসব যারা ইনভেস্টর আছে তারা কিন্তু এইসব ব্লু চিপ বা এইসব স্টকসের মধ্যে ইনভেস্ট করে রাখে এবং ডিভিডেন্ডের উপর কোনো ট্যাক্স লাগে না, যার জন্য এরা তাদের ক্যাপিটালও সুরক্ষিত থাকে এবং ট্যাক্স থেকেও বেঁচে যায়। ওকে, তো এটা গেল ডিভিডেন্ড কিন্তু Cyclical স্টকসের থেকে সবসময় লো থাকে, আর Cyclical স্টকসে ডিভিডেন্ড সবসময়টাই হাই থাকে, কারণ কি এটা অলওয়েজ কনস্ট্যান্টলি প্রফিট দিতে থাকে। ওকে, আর এখানে কখনো প্রফিট উঠবে কখনো বাড়বে, মানে এখানে প্রথম কথা ক্যাপিটাল তো গেইন হবে, ঠিক আছে, ক্যাপিটাল গেইন হবে, তার সাথে হালকা পাতলা ডিভিডেন্ডও তুমি পেয়ে যাবে এখানে, ঠিক আছে। তো এই যে হচ্ছে এটা হচ্ছে মেন মুদ্রা, যে automobile, luxury item, travels, bank, এগুলো যেগুলো আছে সব হচ্ছে চলে যায় Cyclical স্টকসের মধ্যে। আর যেগুলো আছে যেগুলো খাবার কিংবা ইলেকট্রিক জিনিসপত্র, তারপর পাওয়ার, ফার্মাটিক্যাল কোম্পানি, ওকে, সব চলে যায় কিন্তু হচ্ছে ডিফেন্সিভ স্টক, যেগুলো ডেলি নিডে থাকে। ওকে, তো এই গেল হচ্ছে অ্যাকচুয়ালি ইকোনমিকের উপর বেস করে একটা স্টকের ক্যাটাগরি। ওকে, তো আশা করি সবাই বুঝে গেছে, এবং যদি কিছু না বুঝে থাকো তাহলে কমেন্ট সেকশনে নিশ্চয়ই জানাবে। ওকে, আর যদি ভালো লেগে থাকে তাহলে পেজটা ফলো করে দিও।